মালদা টাউন ও নিউ দিল্লির মধ্যে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের শেষ পর্যন্ত স্পেশাল ট্রেন চালানোর কথা ঘোষণা করেছেন পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। মোট চব্বিশটি করে আটচল্লিশটি ট্রিপে এই ট্রেন ছাড়বে। মালদা টাউন থেকে ছাড়বে আট সেপ্টেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার। ট্রেনের নম্বর zero three four one three Malda town থেকে ছাড়বে সকাল সাতটা বেজে দশ মিনিটে এবং নিউ দিল্লি পৌঁছবে পরের দিন সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে। New Delhi Malda town special ছাড়বে শুক্রবার এবং সোমবার নয় সেপ্টেম্বর থেকে শুরু করে উনত্রিশে নভেম্বর পর্যন্ত মোট চব্বিশটি ট্রিপে। এই ট্রেনের number zero three four one four New Delhi থেকে ছাড়বে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে এবং মালদা টাউন পৌঁছবে পরের দিন সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই ট্রেনে থাকবে মোট সাতাশটি স্টপেজ, যার মধ্যে উল্লেখযোগ্য হল নিউ ফারাক্কা, কাহালগাঁও, ভাগলপুর, সুলতানগঞ্জ, জামালপুর, কিউল ইত্যাদি। Malda town New Delhi Malda town special ট্রেনে সবকটি কোচ থাকবে রিজার্ভড কোচ, যার মধ্যে স্লিপার ক্লাস ছাড়াও এসি টু টিয়ার এবং এসি থ্রি টিয়ার কোচ থাকবে। এই ট্রেনের রিজার্ভেশন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে। মালদা টাউন থেকে আরও স্পেশাল ট্রেনের খবর পরের ভিডিওতে জানাচ্ছি।